এটা হচ্ছে এমন একটা মাল্টিফাংশনাল কলম যেটা দিয়ে আপনি মোবাইলে লিখতে পারবেন, টাইপ করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন কিংবা লাগাতেও পারবেন। আর এটা হচ্ছে এমন একটা ফোল্ডেবল স্ট্যান্ড যেটার সাহায্যে আপনার ল্যাপটপকে সঠিক উচ্চতায় রেখে কাজ করতে পারবেন। স্টাডি গেজেটের আজকের পর্বে আমি এমনই পাঁচটি চমৎকার গেজেট আপনাদেরকে দেখাতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. এইটা কোনো সাধারণ কলম নয়। এই একটা কলম দিয়ে আপনি মেটাতে পারবেন 6 ধরনের কাজ। প্রথমত এতে স্বাভাবিক কলমের মতো নিপ আছে, যে কোনো কিছু লিখতে পারবেন। মাঝখানের অংশটা স্কেলের মতো 3 ইঞ্চি পরিমাণ দাগ কাটা আছে, হিসাব করে কিছু আঁকতে পারবেন। আছে লেবেলিং মিটার, কোনো বস্তু সোজা নাকি বাঁকা সেটা চেক করতে পারবেন। উপরের দিকে আছে একটা সিলিকন টিপ, যেটা দিয়ে টাচ স্ক্রিন যুক্ত ডিভাইসে আঙুল দিয়ে যেসব কাজ করা যায় সেই সবই করতে পারবেন। উপরের এই অংশটা খুললেই পাবেন দুইটা স্ক্রু হেড, যা প্রয়োজনে ছোটখাটো কাজ সেরে ফেলতে সাহায্য করবে। দেখতে একদম প্রিমিয়াম আর স্মার্ট। এই চমৎকার মাল্টিফাংশনাল কলমটি আপনি দারাজে পেয়ে যাবেন মাত্র 109 টাকাতে। সাধারণ লাইট যেখানে সুইচ টিপে টিপে অন অফ করতে হয়, সেখানে এই লাইটটাকে আপনি ব্যবহার করতে পারবেন ভয়েস কন্ট্রোলের মাধ্যমে। ভয়েসে অন অফ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। জাস্ট এটাকে একটা ইউএসবি পোর্টে বসিয়ে দিন, যেটা 5 ভোল্ট আউটপুট দেয়, আর তারপর থেকে আপনি শুধু কথা বলেই এটি চালাতে পারবেন। চমৎকার একটি স্মার্ট লাইট। খুশির ব্যাপার হলো এত দারুণ সব ফিচার থাকার পরও এই লাইটটি আপনি পেয়ে যাবেন মাত্র 214 টাকাতে। এই ধরনের একটি ইউনিক লাইট যদি আপনার পড়ার টেবিলে রাখেন তাহলে যে কেউ দেখলে অবাক হয়ে যাবে। এটা হলো একটা mini foldable dog shape desktop lamp. তবে আমার এটাকে কুকুরের তুলনায় ছাগলের মতোই বেশি মনে হচ্ছে। পিছনে একটা সুইচ আছে যেটা টিপে লাইটটা অন অফ করা যায়। তবে সবচেয়ে ভালো হতো যদি এটা রিচার্জেবল হতো। এখন এটাকে চালাতে আপনাকে এ ধরনের ছোট ছোট ব্যাটারি ব্যবহার করতে হবে। দারাজে এই লাইটটি বিক্রি হচ্ছে 290 টাকায়। আমার মনে হয় দামটা যদি আরেকটু কম হতো তাহলে জিনিসটা ভ্যালু ফর মানি হতো। এই জিনিসটা যদি আপনার ডেস্কে থাকে তাহলে আপনার মোটিভেশনের আর কোনো কমতি হবে না। এটাকে দেখে আপনি অনুপ্রেরণা পাবেন কিভাবে শত দায়িত্ব নিয়েও লড়াই করে দাঁড়িয়ে থাকতে হয়। হাল ছাড়া যাবে না, যতক্ষণ পারবো চেষ্টা চালিয়ে যেতে হবে। জিনিসটা সম্পূর্ণ মেটাল টাইপের পদার্থ দিয়ে তৈরি হয়েছে, যার কারণে সহজেই জং ধরবে না বা মরিচা পড়বে না। আলিএক্সপ্রেস থেকে এটি আপনি কিনতে পারবেন মাত্র 524 টাকায়, সম্পূর্ণ ফ্রি শিপিং এ। ঝুঁকে ঝুঁকে ল্যাপটপ ব্যবহার করে আপনার ঘাড় আর কোমরের বারোটা বাজাচ্ছেন না তো? পড়াশোনা কিংবা অফিসের কাজে আমাদের অনেকেরই ল্যাপটপ ব্যবহার করতে হয়, কিন্তু স্বাভাবিকভাবে টেবিলে রেখে ল্যাপটপ ব্যবহার করতে চাইলে আপনাকে সামনের দিকে ঝুঁকে নিচে হয়ে কাজ করতে হবে, যা শরীরের জন্য কোনোভাবেই স্বাস্থ্যকর নয়। মনিটরের উচ্চতা ন্যূনতম এতটুকু হওয়া উচিত যাতে সেটা আপনার চোখ বরাবর থাকে। এর ফলে আপনি পিঠ সোজা রেখে কাজ করতে পারবেন এবং ঘাড় ও কোমরের ব্যথা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ল্যাপটপকে এভাবে উঁচু করে রাখার জন্য অনেক ধরনের স্ট্যান্ড পাওয়া যায়। তবে যারা এমন স্ট্যান্ড খুঁজছেন যেটা খুব সহজেই ক্যারি করা যায় এবং ব্যাগে অতিরিক্ত জায়গা নেবে না, তাহলে তাদের জন্য পারফেক্ট হতে পারে অ্যালুমিনিয়াম অ্যালয়ের তৈরি এই ফোল্ডেবল ল্যাপটপ স্ট্যান্ডটি। এগুলোকে এভাবে ভাঁজ করে রাখা যায়, আবার প্রয়োজন মতো উচ্চতায় সেট করে নেওয়া যায়। রকমারিতে এরকম একটি স্ট্যান্ড বিক্রি হচ্ছে মাত্র 563 টাকায়।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে।
আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিলাইফ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com।
So এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।